হাই, গল্প পাঠের সন্ধ্যায় আপনাকে স্বাগতম। আজকে আমি নতুন একটা এপিসোড শুরু করছি। এর আগের এপিসোডে আমি গল্পটা যেখানে শেষ করেছিলাম, বানর গল্পটা পড়ছিলাম আপনাদের জন্য। তো ভেবেছিলাম আজকে নতুন একটা গল্প পড়বো, কিন্তু আমার এই গল্পের সিরিজটা যারা শুনছেন তারা রিকোয়েস্ট করেছেন যে বানর গল্পের আরও খানিকটা অংশ একটু পড়ার জন্য। সেই জন্য আমি আজকে বানর গল্পের আরও খানিকটা অংশ আপনাদের জন্য আজকে পড়ব। গল্পের যে জায়গাটাতে এখন আমি আছি এবং পড়বো সেই জায়গাটা আমি আপনাদের একটু বলি, যারা আগের পর্বগুলো শোনেননি। শফিক নামের একজন মধ্যবয়স্ক একজন মানুষ, সে দুপুরবেলা তার অফিস থেকে পালিয়ে তার এক প্রেমিকার সাথে দেখা করতে বেরিয়েছে। বের হওয়ার পরে সে তার প্রেমিকার বাড়িতে পৌঁছে গেছে। বাড়ির ভেতরে এখনও ঢুকেনি, বাড়ির নিচে আছে, লিফটে করে উপরে উঠবে, এরকম একটা সিচুয়েশন। এই সিচুয়েশনে সে লিফটের ভেতরে আছে। সেই জায়গাটার গল্পটা এখন আমি পড়বো আপনাদের জন্য। আপনাদের হাতে যদি একটু সময় থাকে কানে ইয়ারফোন দিয়ে শুনতে পারেন। খুব বেশি একটা সময় আমি নেব না, হয়তো বা 5-7 মিনিটের মধ্যে আমার এই অংশটুকু পড়া হয়ে যাবে। আমার মনে হয় শুনলে আপনাদের ভালো লাগবে। সো আমি তাহলে শুরু করি, আপনারা একটু সময় থাকলে শুনে নেবেন। লিফট বন্ধ হতেই শফিক 4 লেখা বাটনটা চেপে দিল। এই অ্যাপার্টমেন্টের লিফটটা ভীষণ সুন্দর, তিন দিকে আয়নার মতন, নিজেকে খুব সুন্দর করে দেখা যায়। ভেতরে হালকা পিয়ানোর মিউজিক বাজছে। বেশিরভাগ 5 স্টার কিংবা 7 স্টার হোটেলের লবিতে গেলে এমন সুন্দর পিয়ানোর মিউজিক শোনা যায়, মন শান্ত হয়ে যায়, শরীরে একটা রিল্যাক্স ভাব চলে আসে। লিফটের ভেতরের আয়নার মতন দেয়ালের দিকে তাকাতেই শফিকের মনে হলো চুলগুলো এলোমেলো হয়ে আছে। সে হাতের আঙ্গুল দিয়ে চুলগুলো ঠিক করে নেবার চেষ্টা করল। সে দেখতে রূপবান না হলেও যথেষ্ট হ্যান্ডসাম। প্রত্যেক সপ্তাহে নিয়ম করে 3 দিন জিমে যায়। শার্টের নিচে তার পাকানো পেশি দেখলে যে কোনো মেয়ের মনে ক্ষণিকের জন্য হলেও কামনার ঝড় উঠবে। অফিসের ভেতর সে যখন হেঁটে বেড়ায় তখন ছোট বড় সব নারী সহকর্মী তার দিকে একবার হলেও আর চোখে ফিরে তাকায়। শফিক ব্যাপারটা মনে মনে বেশ উপভোগ করে। শুধু যে সুন্দরী নারীরাই মনে মনে চায় তাদের দিকে জগতের সব পুরুষ ঘুরে তাকাক তা না, সুদর্শন পুরুষেরাও চায় তাদের দিকে নারীরা লোভাতুর দৃষ্টিতে দেখুক। এই কামনার আকর্ষণের ব্যাপারটা প্রাচীন, আদিম এবং ভীষণভাবে প্রাকৃতিক। লিফট যখন দোতলায় এসে পৌঁছালো তখন হালকা একটা ঝাঁকি দিয়ে লিফটটা বন্ধ হয়ে গেল। নির্ঘাত ইলেকট্রিসিটি চলে গেছে। লিফটে করে ওঠারই এক যন্ত্রণা। কখন যে শহরে ইলেকট্রিসিটি চলে যাবে বোঝা বড় মুশকিল। আর একবার চলে গেলে 1 ঘন্টার ভেতর ফেরার নাম নেবে না। এই সময় লিফটের ভেতর আটকে গেলে ভীষণ হাঁসফাঁস লাগে। এর মধ্যে শফিকের আছে ক্লাস্ট্রোফোবিয়া, যাকে বলে বদ্ধস্থান ভীতি। এই সমস্যা যাদের থাকে তারা বন্ধ কোনো একটা জায়গায় আটকে গেলে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে।
বেশিরভাগ সময় খনিতে যেসব শ্রমিক কাজ করে তাদের মধ্যে সমস্যা বেশি দেখা যায়। শফিক কোনো খনিতে কাজ করে না, কিন্তু একবার বড় একটা বিল্ডিংয়ের লিফটে উঠে সে আটকে ছিল প্রায় ২০ মিনিট। পুরো লিফটে তখন সে একা। এই ২০ মিনিট তার কাছে তখন মনে হয়েছিল ২০,০০০ ঘন্টা। যখন সে লিফট খোলা হয় তখন সে লিফটের ভিতর অজ্ঞান হয়ে পড়েছিল। লজ্জাজনক একটা ব্যাপার। কপাল ভালো, তার পরিচিত কেউ ব্যাপারটা জানে না। সেদিনের পর থেকে সে একা একা লিফটের ভেতর আর কখনো ওঠে না। কিন্তু কপাল ব্যাপারটাই এমন, সে এখন যে অ্যাপার্টমেন্টে এসেছে এখানে একলা আসা ছাড়া আর কোনো উপায় নেই। এর আগেও আরেকদিন সে আটকে গিয়েছিল এই লিফটে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে জেনারেটর চালু হয়ে যাওয়ায় সেদিন আর সমস্যা হয়নি। প্রায় ১ মিনিট পার হয়ে গেল, লিফটের জেনারেটর চালু হচ্ছে না, ভেতরে একদম অন্ধকার। শফিক খানিকটা অস্থির হয়ে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালালো, আর তখনই সে দেখতে পেল প্রায় ২ ফুট লম্বা একটা বানর লিফটের মধ্যে কোনায় দাঁড়িয়ে আছে। লিফটে ঢোকার সময় বানরটাকে দেখেছিল, কিন্তু নেহার সাথে দেখা করার উত্তেজনায় এই বানরের কথাটা ভুলেই গিয়েছিল। লিফটের ভেতরের মৃদু আলোতে কোনার দিকে এতক্ষণ চোখ পড়েনি। ভয়ে শফিকের শিরদাঁড়া দিয়ে আতঙ্কের একটা স্রোত বয়ে গেল। হার্টবিট সেকেন্ডে লাফিয়ে ৯০ থেকে ৪১-এ উঠে পড়ল। কাঁপতে কাঁপতে শফিকের হাত থেকে মোবাইলটা লিফটের ফ্লোরে পড়ে গেল। লিফটের ভেতর নেমে এলো অদ্ভুত একটা নীরবতা। আজকে পার্ট এতটুকুই। সো আমরা এই যে গল্পটা যে জায়গায় আজকে আমরা শেষ করলাম, আমি জানি না নেক্সট দিন আবার এখান থেকে পড়বো কিনা, আপনাদের রিকোয়েস্টের উপরে সেটা ডিপেন্ড করবে। সো শফিকের যে গল্পটা বলছি, বানর, খুবই ইন্টারেস্টিং একটা গল্প। আমার এবছরে পাবলিশড হওয়া সিনথেটিক কফি যে বইটা আছে, এখান থেকে গল্পটা পড়ছি আমি এখন। এবং এই বইয়ের বিভিন্ন অংশের গল্প আমি মাঝে মাঝে আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি। আমার নিজের পড়তে ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করা। আপনাদের যাদের ভালো লাগবে তারা এটা দেখবেন। এবং আশা করি সামনে আবারও কোনো একটা গল্পের খানিকটা অংশ পড়ার জন্য আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। Tata, bye bye.